নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আপনাদের কাছে গরদ শাড়ি সম্ভার নিয়ে। সফট গরদ, ডিজাইনার গরদ, এসব শাড়ি সম্ভার নিয়ে এসেছি। আপনারা কেউ যদি কিনতে চান, স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, আমি আপনাদেরকে ঠিকানা দিয়ে দেবো। সেই ঠিকানায় যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে দেখে আপনারা কিনতে পারবেন। আশা করি অনেক কম দামে পাবেন এবং এক নম্বর শাড়ি পাবেন, যেটাতে আপনার কোনো রকম মিক্স থাকবে না, কিছু থাকবে না, পুরো সিল্ক থাকবে। আর সিল্কের উপর অরিজিনাল গরদ। গরদগুলো দেখুন, প্রত্যেকটা গরদ কিন্তু একদম সফট। আগের মতো যা আগে একটা ট্র্যাডিশনাল গরদ ছিল কাগজের মতো খসখস, সেই গরদটা এখন নেই, একদম সফট গরদ, বিভিন্ন ডিজাইনের গরদ আমি আপনাদের কাছে আজকে উপস্থাপনা করছি। তার কারণ হচ্ছে আমি সিল্কের ডিপার্টমেন্ট থেকে আপনাদের জন্য এই সুবিধাটুকু করে দেওয়ার মতো মানে পেরেছি, সেইটুকুই আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা অনেকেই জানিয়েছেন শাড়ির জন্য, আমাকে কমেন্ট করে জানিয়েছেন, কেউ ফোন করে জানিয়েছেন, তাই আমার এই প্রচেষ্টা। এই প্রচেষ্টার জন্য আপনারা পুরো ভিডিওটি দেখে প্রত্যেকটা শাড়ি দেখুন এবং আপনারা যদি দেখে কোনো শাড়িটা পছন্দ হয়, সেই কালারের শাড়িটা উল্লেখ করে বা সেই শাড়িটা ডিকটেট করে আমাকে ফোন করে জানাতে পারেন বা হোয়াটসঅ্যাপে বা কমেন্ট বক্সে জানাতে পারেন। এটা হচ্ছে চেক চেক আছে, চেক চেকের ভিতরে বুটি বুটি আছে, পুরো বুটিতে এই যে চেক চেক, এগুলো সব নতুন ধরনের নতুনত্ব এনে গরদের উপর অনেক নতুনত্ব ডিজাইন আনা হয়েছে, সেই সব ডিজাইন এবং পরলে খুবই নরম আর কিন্তু সাধ্যের মধ্যেই দাম আছে। সাধ্যের মধ্যে দাম বলতে আপনি কিন্তু নামি দামি দোকানেও কিন্তু এই সাধ্যের মধ্যে পাবেন না। আমি যারা রিসোর্স করছে, যারা তৈরি করছে, তাদের কাছ থেকেই আমি কিন্তু এগুলো নিয়েছি আমি এই ডিপার্টমেন্টের এই সুবিধার্থে। তো আমি আপনাদেরকে এই সাহায্যটুকু করতে পারি। যারা শাড়ি ভালোবাসেন, সিল্ক ভালোবাসেন, গরদ ভালোবাসেন, তসর ভালোবাসেন, তো আমি আজকে গরদের সম্ভার নিয়ে এসেছি। আর একটা সম্ভার আমি গরদের দেখাবো। আপনারা যদি সামনে পুজো আছে, অনেকেই গরদ কিনতে পছন্দ করবেন, আর অনেকেই ওই খসখসের জন্য কিনতে চান না, দোকানে গেলে আপনাদের অনেক চিন্তা অসুবিধা হয়, সেসবের জন্যই আমি পুজোর আগে আপনাদের কাছে এই শেয়ারটা করলাম। তো আপনারা যারা পছন্দ করবেন বা কোনো কালার পছন্দ হলে বা কোনো শাড়িটা পছন্দ হলে আমাকে কমেন্ট করে জানাবেন। স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। অনেকেই আমাকে ফোন করেছেন, আমি তাদেরকে অ্যাড্রেস দিয়েছি। অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছেন, তাদেরকেও আমি অ্যাড্রেস ফোন নাম্বার দিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো নিতে পারবেন, সেই ব্যবস্থাও আমি আপনাদেরকে করে দিয়েছি। আপনাদেরকে সহযোগিতা করতে পারলে আমি খুশি হব বা আমি আনন্দ পাবো। তো প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর আপনারা নিজস্ব বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দেবেন। আর প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি যেন আরও নিত্য নতুন সম্ভার আপনাদের কাছে আনতে পারি। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনাদের প্রতি রইল শুভকামনা, রইল শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিওতে দেখা হবে। গরদের সম্ভার নিয়ে আসবো, আর একটা সম্ভার নিয়ে আসবো। প্লিজ।